একটা ছেলে যখন, সন্তান যখন বেড়ে ওঠে, তখন স্কুল মাদ্রাসা যেইখানে ভর্তি করান তার বাৎসরিক বা মাসিক একটা পরীক্ষা আছে। যখন ওই ছেলে পরীক্ষায় যায়, সমস্ত কিছু ফেলে হাতে কাগজ কলম নিয়ে হলে যখন ঢুকে, সমস্ত কাজ নিষিদ্ধ হয়ে যায়। বহিরাগত সর্বপ্রকার কাজ নিষিদ্ধ, কারণ এটা পরীক্ষার হল, এখানে কাগজ আর কলম ছাড়া, এই দুইটি ছাড়া আর প্রশ্ন, এই তিনটি জিনিস ছাড়া আর কিছুই থাকবে না। তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিনও আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছে এবং কি তিনটি প্রশ্ন রেখেছে, এই তিনটি প্রশ্নের জবাব দিলে আমরা জান্নাতি। মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, এই তিনটি প্রশ্নের জবাব দিতে পারবো আমি আপনি, তাহলে নিশ্চিত জান্নাতি। তাহলে এই তিনটি প্রশ্নের যদি জবাব দিতে হয় আমাকে আপনাকে আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করে মহাব্বত করতে হবে, তাহলেই তো আমরা এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবো। লক্ষ কোটি আলেম থাকার পরেও, হাজারো মাদ্রাসা থাকার পরেও, মসজিদ থাকার পরেও আজকে জাতি গোমরাহের দিকে, এই জাতি গোমরাহ হয়ে যাচ্ছে। এই জাতি আজকে ইহুদি নাসারাদের পদতলে আছে, তাদের কথায় ওঠে আর বসে। আফসোস লাগে, বড় আফসোস যে আজকে আমরা প্রকৃত নেতাকে সম্মান করতে জানি না। মসজিদের ইমাম এমন একজন ব্যক্তি, তার উপরে আর কোনো নেতা হতেই পারে না, ইমাম খতিব। আমি আপনি তাকে সম্মান না করে সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজকে আমি আপনি সম্মান করি। আমার আপনার সম্মান পরিপূর্ণ তাদের উপরে আছে। অথচ দেখেন আজকের এই সমাজে আপনি যখন মারা যাবেন, সর্বপ্রথম ইমাম আপনাকে দেখতে যাবে, আপনার জানাজা পড়াবে ইমাম, আপনার জানাজা পড়াবে একজন আলেম, কোনো সুদখোর ঘুষখোর না। তাহলে কেন তার পিছনে সময় ব্যয় করতেছেন? আল্লাহর দ্বীনের দিকে আসুন, দ্বীনকে বুঝুন, ইসলামকে সঠিকভাবে আঁকড়ে ধরুন।